যে আসলে আপনারা একটা সংঘবদ্ধ চক্র আপনারা আসলে আমার বিরুদ্ধে চক্রান্ত করছেন যখন দেখেছি যে মূলধারার অনেক মিডিয়াতেও আমার নামটাকে ভুলভাবে প্রচার করা হয়েছে আসলে ডাকসুতে মোল্লা বিনিয়ামির নামে ভিভি প্রার্থী কেউ নাই সুতরাং আমরা আপনারা এমন একজনকে ভিভি প্রার্থী হিসেবে সারা বাংলাদেশে প্রচার করতেছেন যারা আসলে কোনো অস্তিত্বই নাই যখন যারা ভোট দিতে আসবেন ভোট দিতে এসে দেখবেন যে মোল্লা বিনিয়ামির নামে আসলে কারো অস্তিত্ব নাই বা যারা যখন খুঁজবেন যে এই নামে আসলে বিশ্ববিদ্যালয়ে কারো অস্তিত্ব নাই তাহলে এটা কি একটা ষড়যন্ত্র নয় এটা কি একটা চক্রান্ত নয় এখানে আমি ডাকসুর ভিপি পদপ্রার্থী আমি গতকালকে মনোনয়ন জমা দিয়েছি আমি দীর্ঘ সাত আট বছর থেকে আমি স্টুডেন্ট অ্যাক্টিভিজম করি সে আঠারো সালের কুড়া সংস্কার আন্দোলন থেকে শুরু করে এই বিশ্ববিদ্যালয়ে কাজ করে আসছি সেক্ষেত্রে এখানেও অনেক সাংবাদিক ভাইরা আছেন যা যারা আমার পরিচিত আমি যাদেরকে দেখে এসেছি যে এই দীর্ঘ লড়াই সংগ্রামে এই শিক্ষার্থীদের অধিকার আদায়ের আন্দোলনে এবং ফেস্টিভেল বিরোধী লড়াইয়ে তারা আমাদেরকে কাভারেজ দিয়েছেন আমি তাদেরকে ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই সালাম জানাই তবে আমি গতকালকে খুবই আশাহত হয়েছি এবং একরকম আতঙ্কিত হয়েছি যখন দেখেছি যে মূলধারার অনেক মিডিয়াতেও আমার নামটাকে ভুলভাবে প্রচার করা হয়েছে এবং যখন দেখছি যে ধারাবাহিকভাবে ভুলভাবে প্রচার করা হয়েছে তখন আমার কাছে মনে হয়েছে যে না এইটা কোনো মিস্টেক না এটা একটা সঙ্গবদ্ধ চক্রান্ত কারণ আমার নাম কী এইটা অনেক পত্রপত্রিকায় ধারাবাহিকভাবে দীর্ঘদিন থেকে প্রচারিত হয়ে আসছে তারপরে গতকালকে হঠাৎ করে সেই পত্রিকায় আমার নামটা ভুল ভুল হয়ে গেল এটা কিভাবে সম্ভব যেমন উল্লেখ করে যদি বলি যুগান্তর পত্রিকায় আমার নাম দেওয়া হয়েছে মোল্লা বিনিয়ামিন এবং বাংলা ভিশনে ফটো কার্ড ছাড়া হয়েছে একই রকম নামে এবং চ্যানেল টোয়েন্টি ফোরেও ফটো কার্ড ছাড়া হয়েছে একই রকম নামে ঢাকা পোস্টেও ফটো কার্ড ছাড়া হয়েছে একই রকম নামে এবং মূলধারার এই মিডিয়াগুলোতে এরকম নাম আসার কারণে অনেকেই এই ধরনের নামই তারা প্রচার করছে আসলে ডাকসুতে মোল্লা বিনিয়ামিন নামে ভিপি প্রার্থী কেউ নাই সুতরাং আমরা আপনারা এমন একজনকে ভিপি প্রার্থী হিসেবে সারা বাংলাদেশে প্রচার করতেছেন যারা আসলে কোনো অস্তিত্বই নাই তো এটা তো অবশ্যই একটা বড় ধরনের একটা বিভ্রান্তি কারণ সারা বাংলাদেশের কোটি কোটি মানুষের কাছে আপনারা এই সংবাদটি পৌঁছাচ্ছেন এবং যারা ডাকসুতে ভোট দিবেন প্রার্থী হচ্ছেন তাদের কাছেও এই ফটো কার্ডগুলো বা আপনাদের এই নিউজগুলো পোস্ট পৌঁছেছে যখন যারা ভোট দিতে আসবেন ভোট দিতে এসে দেখবেন যে মোল্লা বিনিয়ামির নামে আসলে কারো অস্তিত্ব নাই বা যারা যখন খুঁজবেন যে এই নামে আসলে বিশ্ববিদ্যালয়ে কারো অস্তিত্ব নাই তাহলে এটা কি একটা ষড়যন্ত্র নয় এটা কি একটা চক্রান্ত নয় তো সেই জায়গা থেকে আজকে সাংবাদিক ভাইদের প্রতি বিনীত আহ্বান থাকবে যদি সত্যি সত্যি এটা একটা সঙ্গবদ্ধ চক্রান্ত না হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই এই নামের কারেকশনটি আপনাদের প্রতি আবেদন থাকবে নিবেদন থাকবে এবং আপনারা এই নামের কারেকশনটি আপনারা অবশ্যই এটা আমি দাবি রাখি অবশ্যই যেহেতু আপনারা ভুল প্রচার করেছেন সুতরাং এটা আপনাদের দায়িত্ব এবং আমাদের দাবি এটা আমরা রাখি এই অধিকারটা রাখি যে আপনারা সঠিকটা প্রচার করবেন যদি আপনারা সঠিক নামটা প্রচার না করেন যারা বিশেষ করে ভুল নাম প্রচার করেছেন তাহলে বুঝবো যে আসলে আপনারা একটা সংঘবদ্ধ চক্র আপনারা আসলে আমার বিরুদ্ধে চক্রান্ত করছেন